নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানাধীন লক্ষ্মীনারায়ণ কটন মিলস পূজা মণ্ডপ পরিদর্শন করেছে নারায়ণগঞ্জ জেলা ও মহানগর পূজা উদযাপন ফ্রন্টের নেতারা। রোববার একুশে সেপ্টেম্বর বিকালে স্থানীয় বিএনপি নেতাদের নিয়ে তারা এই পরিদর্শনে আসেন। এ সময় স্থানীয় হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষরা তাদের কাছে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। নেতারা তাদের সমস্ত অভিযোগ অত্যন্ত মনোযোগ সহকারে শোনেন এবং দ্রুত এই সমস্যার সমাধানের আশ্বাস দেন। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা অভিযোগ করে বলেন, প্রতি বছর আমরা অনুরোধ করতে করতে অবশেষে গেট খুলে আমাদের পূজা করতে দেয়। পূজা শেষ আর গেট তালা লাগিয়ে দেয়। আমরা এসে ধূপ দোয়া কিছুই করতে পারি না, এভাবেই থাকে। এই মন্দিরের জায়গাটাও আমাদের বুঝিয়ে দিচ্ছে না। তারা বলে জায়গা বুঝিয়ে দেবে, কিন্তু আর দেয় না।
ভিতরে ঢুকে আমরা পূজা করি, আমগো পূজা শেষ, এই যে তালা মারে, আমরা রাইয়া ধূপ ধুনা কিচ্ছুই করতে পারি না, এইভাবেই থাকে। হ্যাঁ, তাহলে কি করব?
ডিসিএসপি সহ সকলের কাছে আমাদের অনুরোধ, আমাদের জায়গা আমাদের বুঝিয়ে দিক।
এই মন্দিরে জায়গা আছে কত শতাংশ দিনি আর ওই খালি কয় দিব, আমগো জায়গা মাইপা আমগো বুঝাইয়া দিব,
কাগজপত্র সবকিছু আছে।
আমরা আমাদের মতো যাতে কোনো বাধাবিঘ্ন ছাড়াই পূজা অর্চনা করতে পারি।
আছে সব আছে, আমগো বুঝাইয়া দিব।
সব কথা শুনে পরিদর্শনে আসা নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক অজিত দাস বলেন,
নারায়ণগঞ্জের জন্য খুবই কলঙ্কিজনক একটা ব্যাপার। কারণ নারায়ণগঞ্জের ঐতিহ্যের মধ্যে আমি মনে করি এই মন্দিরটা একটা ঐতিহ্য। তাই ঐতিহ্য রক্ষা করার দায়িত্ব নারায়ণগঞ্জের সামাজিক নাগরিক এবং রাজনৈতিক অঙ্গ সংগঠনের সবার। আমি যতদূর জানি যে বিগত আমলে যারা জেলা প্রশাসক এবং এসপিডিসি ছিলেন, তারা তারা ওনারা আশ্বাস দিয়েছিলেন যে
আরে ওনারা তো কিছুই করে না, আমার কাছে একবার দুইবার যাই না আমরা।
গেছে বিগত যে দুর্গাপূজা গিয়েছে তারপর পরে এই মন্দিরটা তাদেরকে বুঝিয়ে দিবেন এবং এই মন্দিরের ঝামেলাগুলো শেষ করবেন। দুর্ভাগ্যক্রমে এখনো এই মন্দিরের ঝামেলা এখনো শেষ হয়নি এবং তারা এটা আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের কাছে বুঝিয়ে দিতে সক্ষম হয়নি। দুঃখজনক একটি ব্যাপার এবং লজ্জাজনক একটি ব্যাপার। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবারই বলেছেন যে জনগণের পাশে দাঁড়ান, জনগণের মনের কথা বুঝেন, জনগণ কি চায় সেটা করেন। সাথে নিয়ে আমাদের স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ আমার সাথেই আছেন, স্থানীয় নেতৃবৃন্দ শফিক আহমেদ আমাদের আমার সাথে আছেন। তিনি সবসময় এই মন্দিরের ব্যাপারে খোঁজখবর নিচ্ছেন যতটুকু আমি জানি, এবং তিনি তার মতো করে চেষ্টা করছেন। তো তার হাতটা আরো শক্তিশালী হবে যদি বড় কোনো প্রশাসনিক বা রাজনৈতিক নেতৃবৃন্দ তার পাশে এসে দাঁড়ায় এবং তাকে সাহায্য করে, তাহলে তার হাতটা আরো শক্ত হবে এবং এই মন্দিরটা পুনরুদ্ধার হবে।
এই সময় পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব শ্রী ঋষিকেশ মণ্ডল মিঠু, লক্ষ্মীনারায়ণ পূজা উদযাপন পরিষদের সভাপতি মিন্টু চন্দ্র দাস, সাধারণ সম্পাদক বকুল বিশ্বাস, সহসভাপতি বিদ্যুৎ দে, সৌরভ, উপদেষ্টা বাবুল লাল, মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, দশ নং ওয়ার্ড যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর হোসেন, দশ নং ওয়ার্ড বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক দীপ্তি গাজী, শাহাবুদ্দিন শেকান্তর, হারুন নাছিমুল, শাহিন সজল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
পারি না, আমগো বাইরে বাইরে ফিরা দিছে, অন আমগো ভিতরে আইতে তাগো সমস্যা। ওই যে একটা বাচ্চা, এখন একটা বাচ্চা আসবে, ওই বাচ্চাটারও বলতাছে এই তোমরা যাবে না।
পারমিশন খালি পাই।
কেন যাবে না? বাচ্চাদেরই তো এই অনুষ্ঠান, আমরা মহিলারা সবাই আমরা বয়স্করা করবো অগর আনন্দ। তোমাদের যেরকম ঈদ আনন্দ, আমগো এটাও একটা পূজা, সবাই মিলা ছোট বড় সবাই এখানে আনন্দ করবে। বাচ্চা একটা বাচ্চারে বলাই তোমরা যাবে না, কেন যাবে না?
তো এই যে পূজাটা আমরা করতেছি, এই পূজাটা প্রতি বছরই আমাদেরকে ঝগড়াঝাটি করতে হয়। তো এই পূজাটা আমরা কেন ঝগড়াঝাটি করব? আমরা তো শুধু পূজাই করি, আর তো করি না, কিছু করি না। তো আমরা অনেক অতীতে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছে, অনেক ঝগড়াঝাটি হয়েছে, এই জীবন না ওই জীবন না ঘুরাইছে। ডিসি সাহেব এটা হইলো চার দেয়, এসপি সাহেব চার দেয়, হেরা দুজন হইলো এটা এই মিলের চার দেয়। তো এইবার না, এবার করে হেরা ইন্ডিয়া গেছিল, ইন্ডিয়া থেকে হেরা হইলো কথা শুনাইছে, হেরা কইছে যে আমার এটা যাবতীয় সম্পত্তি যদি নষ্ট হয়ে যায় আপনারা ধ্বংস হয়ে যাবেন, আপনারা ধ্বংস হয়ে যাবেন।
অনেক।